তুমি আর আমাকে কই পেলে? আমায় আগলে রাখতে তোমার দুবাহু কখনো এক ইঞ্চি এগিয়ে আসেনি। আমার হৃৎপিণ্ডের ধুকপুক শব্দ শুনতে তোমার কান কখনো বায়না করেনি। আমার দুঃখ বুঝতে তোমার মন এতটুকু সায় দেয়নি। তুমি আর আমাকে কই পেলে? পাওয়ার জন্য যেখানে ব্যাকুলতা নেই, সেখানে থেকে যাওয়াটা কতটা যৌক্তিক? যে থাকার সে কেন এমনি থাকবে? এমনি এমনি ভালোবাসায় কতটা দূর এগোনো যায় তুমিই বলো। কাউকে রাখতে গেলে নিজেকে আগে সেই সীমানায় ভীষণভাবে থাকতে হয়। ভালোবাসার যত্ন থাকতে হয়, হারানোর ভয় থাকতে হয়, দূরত্ব বাড়লে কাছে না পাওয়ার অভাব বোধ থাকতে হয়। শূন্যস্থান নিয়ে ভালোবাসতে এসে শূন্যস্থান নিয়েই ফিরেছি, কি পেলাম তবে? ভালোবাসায় যদি প্রাপ্তি বলতে কিছুই না থাকে, তাহলে সেই কথিত ভালোবাসায় বরং মানুষের আসক্তি কমুক।